আসসালামু আলাইকুম। আশা করছি সবাই আমরা ভালো আছি। আজকে আমরা কথা বলবো পরিবর্তন নিয়ে। পরিবর্তন কি? পরিবর্তন হচ্ছে এক স্থান থেকে আরেক স্থানে যাওয়া, অথবা একরকম থেকে আরেক রকম হওয়া। এখন পরিবর্তন কখন হওয়া যায়, কখন আপনি পরিবর্তন হতে পারবেন, অথবা আমি কখন পরিবর্তন হতে পারবো? যখন সত্যিকার অর্থে আমি চাইবো যে আসলে আমার পরিবর্তন দরকার। একটা মানুষ যদি নিজ থেকে নিজেই পরিবর্তন হতে না চায়, পৃথিবীর সবাই চাইলেও আসলে তাকে পরিবর্তন করা যায় না। যেমন একটা স্টুডেন্ট যদি সত্যিকার অর্থেই ভালো ফলাফল করতে চায়, গোল্ডেন এ প্লাস পেতে চায়, যদি সে চায়, তাহলে কিন্তু টিচাররা তাকে সহযোগিতা করলে সে সেই রেজাল্টটা তৈরি করতে পারে। বাট যদি সে নিজে না চায়, তো শুধু টিচার না, পৃথিবীর সকল টিচাররা চেষ্টা করলেও কিন্তু তাকে তার ভালো ফলাফল নিশ্চিত করতে পারবে না। তার মানে পরিবর্তনটা যে পরিবর্তন হতে চায় এবং তার ডিসিশন হতে হবে। কোনো মানুষ যদি নিজ থেকে চায় বা মন থেকে চায় পরিবর্তন হওয়ার জন্য, অবশ্যই সে পরিবর্তন হতে পারবে। বাট এটা তার ভিতরে চাওয়া হতে হবে। শুধু সে তার জীবনকে না, তার প্রত্যেকটা কেরিয়ার থেকে শুরু করে লাইফের প্রত্যেকটা ইভেন্টেই সে পরিবর্তন নিয়ে আসতে পারে যদি সে সিদ্ধান্ত নেয়, ইয়েস I can change, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তাহলে আজকের এই ভিডিওতে আমি যে বিষয়টা খুব সংক্ষিপ্তভাবে আপনাদেরকে এনশিওর করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে প্রথম কথা আপনি নিজেকে জিজ্ঞেস করবেন যে আসলে আপনি পরিবর্তন চান কিনা। যদি আপনি পরিবর্তন চান, যদি এই পরিবর্তন আশেপাশে কেউ নাও চায়, আপনি যদি আপনার চাওয়ার মধ্যে স্টিল থাকতে পারেন, তাহলে আপনার পরিবর্তনটা টুডে অর টুমোরো হয়ে যাবে। আর যদি আপনি পরিবর্তন না চান, পৃথিবীর সবাই আশেপাশে সবাই চায়, তাহলে কোনোদিনই সেই পরিবর্তনটা হবে না। পৃথিবীর প্রত্যেকটা মানুষই নিজেকে চেঞ্জ করতে পারে যদি প্রত্যেকটা মানুষের ভিতরে পরিবর্তনের ফিলিং বা অনুভূতি তৈরি হয়। আমি আশা করছি আসুন আমরা প্রত্যেকের, কেউ পৃথিবীতে প্রত্যেকটা মানুষ যখন আসে, কেউই পরিবর্তন হয়ে আসে না। আসার পরেই তার ফিলিং এর মাধ্যমে, পরিবর্তনের ইচ্ছার মাধ্যমে সে তাদেরকে পরিবর্তন করে। কেউ ইঞ্জিনিয়ার হয়, কেউ ডাক্তার হয়, কেউ অনেক কিছু আবিষ্কার করে ফেলে। আজকে পৃথিবীর সকল আবিষ্কার কোনো না কোনো মানুষই করেছে এবং প্রত্যেকটা মানুষের এই পরিবর্তনের সিদ্ধান্তই তাকে পরিবর্তন করেছে। আসুন আমরা প্রত্যেকেই যে যে অবস্থানে আছি সেই অবস্থানটা পরিবর্তনের একটা সিদ্ধান্ত নেই এবং সেই লক্ষ্যে কাজ করি, তাহলে টুডে অর টুমোরো কোন একদিন আমাদের প্রত্যেকেরই পরিবর্তন হবে। শুধু সত্য একটাই, পরিবর্তন আপনাকে চাইতে হবে।